এই বেচু, কেন রে, কেন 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 সব দোষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? নাটক করার আর জায়গা পাওনি না তুমি? সব কিছু করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আর তোমরা ধোয়া তুলসী পাতা। তোমরা তোমাদের জিনিস পাবলিক করেছো, পার্সোনাল জিনিস, তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই ব্যাপারে কথা বলতে পারছে, নাহলে কথা বলতে পারতো? তোমরা একটা করে নাটক দেখাবে, রঙ্গলিয়া মানাবে, আর তোমাদের কিছু বলতে গেলেই তখন একেবারে পিছনে ঝাল লেগে যায়, তাই না? অসভ্য ছেলে কোথাকারে। ও যখনই কিছু হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমি ওদের ভিডিও দেখতে যাই না। তা তুই যদি ভিডিও দেখতে না যাস তুই কি করে জানলি? তুই সবার ভিডিও দেখিস বসে বসে, আর তোদের পুরো ফ্যামিলি, গোটা ফ্যামিলি দেখে নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েটারদের ভিডিও না, তোদের ফ্যামিলি দেখে, গোটা ফ্যামিলি। তোর বাবু, হ্যাঁ তোর বাবু, তোর মা, সবাই দেখে। নাটক করতে এসেছে যে আমাদের নিয়ে পড়ে আছে, আমি কেন প্রাইভেসি ওপেন করব, কেন আমি সিসি ক্যামেরার ফুটেজ দেখাবো, কারণ ওটা আমি পয়সা খরচা করে লাগিয়েছি, তারপরে কেন আমার বাড়ি ঘুরিয়ে দেখাবো, আমার বাড়ি কি ক্লাব ঘর? এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, তোর বাড়ি ক্লাব ঘর নয়, তোর বাড়ি মহল। তুই কেন সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিস সেটাও আমরা জানি, আর কেন তুই ফুটেজ শো করতে পারবি না সেটাও আমরা জানি, ঠিক আছে? নাটক একদম করতে আসবি না। যত দোষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমরা দিয়ে দেবে, তুই কেন পাবলিক করেছিলিস তোদের পার্সোনাল ঘটনা? তুই তোর টিনুর সাথে কি হয়েছিল না হয়েছিল তুই পাবলিক করেছিস, তাই লোকে বলেছে দেড় বছর ধরে তুই সাহায্য করেছিস সবাইকে কন্ট্রোভার্সি করতে। হ্যাঁ, তোর বইয়ের এগেনস্টে তুই কন্ট্রোভার্সি করতে সাহায্য করেছিস। ওই প্রতিবেশী রাষ্ট্রের ঢ্যাঁড়সের ভিডিও, ও তবা তবা, ওয়াও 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 ওয়াও। এখন কেন রে এত পিছনে ঝাল লাগছে কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আর ভালো লাগছে না? আমরা কিচ্ছু বুঝি না, না ঘাসে মুখ দিয়ে চলি, তোমরা যা ইচ্ছা তাই করবে। তুই মিথ্যা কথা বললি কেন? দশ মাস আগে হলেও তুই তার সাথে কথা বলেছিস, এবং সব থেকে বড় কথা একদিন না, তিনটে কল লিস্ট আছে ঘন্টার পর ঘন্টা, তারপরেও তুই মিথ্যা কথা, কে কে কোথায় কিছুই জানিস না। আর তারপরেই তোর ইয়োগা টিচার, ফিজিওথেরাপিস্ট এসে বলতে শুরু করলো যে হ্যাঁ আমি কথা বলেছিলাম আমার কাজের সূত্রে। তাহলে তুই মিথ্যা কথা বললি কেন? তুই যদি সেদিনই এসে বলতিস হ্যাঁ আমি চিনি, কাজের সূত্রে চিনি, আমার সাথে কথা হয়েছে, বা ওটাই আমার ওগা ওগিয়া ওগিয়া টিচার, তাহলেই হয়ে যেত। যত সব ভণ্ডামি, একেবারে নাটক দেখাতে এসেছে। কেউ কেউ বলছে যে ওই বেচুকে নাকি ফাঁসানো হয়েছে, ফাঁসানো হচ্ছে, ওই মেয়েটা একদম বাজে, ফাঁসানো হচ্ছে। আমরা কিন্তু জানি, জানো তো, গাছের মহিলারা ওরা কিন্তু পরিষ্কার ওপেনলি বলে, ভাই আমরা কাজ করি, এটা আমাদের প্রফেশন, এটাই আমাদের প্রফেশন। ওখানে যারা যায় বাবু হতে, তারা কিন্তু সবাই দেখো ভদ্র ফ্যামিলি থেকে বিলং করে, সোশ্যাল স্ট্যাটাস আছে তাদের, তারাই যায় ওইখানে মুখ মারতে, তারা কিন্তু গন্ধ হয় না, কিন্তু গাছের মেয়েরা গন্ধ হয়। তো এখানে শুধু মেয়েটার দোষ কোথায়? যদি কিছু হয় সেটার জন্য মেয়েটার কেন দোষ? মেয়েটা রিলে তার বরের সঙ্গে বনিবনা হয়নি, তারপরে এইট ইয়ার্স তোমার হচ্ছে একজনের সঙ্গে লিভ ইন করতো, তার সঙ্গে তার কি হয়েছে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। সেই জায়গায় বেচু কেন মুখ মারতে গেছে? বেচু কেন যোগা টিচার ওনাকেই ঠিক করেছে, আর যোগা টিচার খুঁজে পায়নি? যেসব কেরিয়ার ওরিয়েন্টেড লোকেরা তাদের ব্যাকগ্রাউন্ডে কি আছে সেইটা বেচু দেখে না, বেচু ঠিক খুঁজে খুঁজে ওই রকম ধরনের মেয়েদের কাছেই যাচ্ছে, ঠিক আছে? আর তারপরে এরা বলবে কি আমাদের ভাই ধোয়া তুলসী পাতা, ভাই বুঝতে পারেনি, ভাইকে ফাঁসানো হয়েছে, ভাইকে চক্রান্ত করা হয়েছে। হ্যাঁ, ভাই বারবার শুধু পা পিছলায়, ভাই পা পিছলায়, ভাইয়ের কোনো দোষ নেই। আর ভাইয়ের সাথে যে মানে যে জোটে সে খুব অসভ্য, খুব বাজে, খুব মহিলাগুলো সবাই বাজে। আর বেচু একেবারে সুপুরুষ ধোয়া তুলসী পাতা সতা, ওইটা সব থেকে বড় কালপ্রিট, সব থেকে বড় কালপ্রিট। সবাই ওর সঙ্গেই ওরকম করে, ওই শোলের ব্যাপারটাও এর সঙ্গে, এর ব্যাপারটাও এর সঙ্গে, সব এর সঙ্গেই হয়। টিনা খারাপ, শোলের মেয়েটা খারাপ, এই মেয়েটা খারাপ, সব মেয়ে খারাপ, শুধু ওদের ভাই বেচু ও হচ্ছে সব দিক দিয়ে ভালো, সতা, ওকে সবাই ফাঁসায়। যত সব কথা। ওকে বাচ্চা ছেলে, সতেরো আঠারো বছরের ছেলে, বারবার পা পিছলায়, এত কিসের চুলকানি? চুলকানি মেটাতে যায় বলেই ফাঁসে, ঠিক আছে? আর যারা না যেসব ভিউয়ার্সরা বলছো এখনো পর্যন্ত না ওদের বাড়িতে একটা সৎ ভদ্র কাজকর্ম জানা পরিশ্রমী মেয়ে চাই, তারা তাদের লজ্জা করে না? তাদের লজ্জা করে না? ওই কুলাঙ্গারটার সঙ্গে কে থাকবে? কেন থাকবে? যে বউ বেচারা, তার সঙ্গে কেন থাকবে লোকে? কিসের জন্য? আর ওর কি যোগ্যতা আছে? ওর কি যোগ্যতা আছে যে ও ভদ্র নম্র রুচিশীল ভালো মেয়ে পাবে? কোন যোগ্যতা আছে? ওর যা জুটেছে ওটাই ঠিক আছে, ওর জন্য এরকমই জুটবে, ওর জন্য এরকমই জুটবে। ওর কি আছে? হ্যাঁ, ও নিজে হচ্ছে একটা ম্যারিড ছেলে, কদিন পর হয়তো ডিভোর্স হলেও হতে পারে, প্রথম, এখনো হয়নি। দ্বিতীয় কথা, পড়াশোনায় তো একেবারে অষ্টরম্বা। তৃতীয় কথা, এই ইউটিউব ছাড়া তার কোনো অন্য অপশান নেই, ইনকাম করার অন্য কোনো অপশান নেই, ঠিক আছে? তারপরে দেখতে তো একেবারে রাজপুত্রের মতো, সব দিক দিয়ে গুণ আছে। আর তারপরে মানে কি বলবো, মানে কিছু বলার নেই, ফ্যামিলি মানে স্ট্যান্ডার্ড বা ফ্যামিলির রুচি সমস্ত কিছু জানা আছে। তা ওর বাড়িতে কোন মেয়েটা, কোন মেয়েটা কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে, তার বাবা মা মানে হাতে পায়ে দড়ি দিয়ে জলে ফেলে দেবে, তার থেকে মানে ওর থেকে ভালো, মানে বেচুর সঙ্গে কারোর রিলেশন করার থেকে জলে ফেলে দেবে সেই মেয়েকে, সেই ভালো, ঠিক আছে? যত সব। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি একটা জিনিস বুঝে পাই না, এখানে কিছু কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে এবং কিছু ভিউয়ার্স বেশি করে, তারা তাদের এখনো বক্তব্য ওই মেয়েটা খারাপ, সেই মেয়েটা খারাপ, ওই মেয়েটার চরিত্র খারাপ, ওই মেয়েটা আট বছর বা পাঁচ বছর একজনের সঙ্গে ছিল, ওই মেয়েটা ছেলে ধরা, সব তো বুঝলাম।
সব বুঝলাম, মেয়েটা খুব খারাপ, প্রতি মানে প্রতি জায়গা থেকে মেয়েটা খারাপ, মেয়েটা খারাপ, মেয়েটার বয়ফ্রেন্ড খারাপ। তো তোদের ভাই কি করতে গেছিল? তোদের ভাইয়ের সাথেই কেন সবসময় জড়িত হয় কোনো নাম? আর তোদের ভাইয়ের সঙ্গেই কেন এরকম অদ্ভুত ধরনের মেয়েরা মানে জুটে যায়, মানে সে টিচার হোক আর যাই হোক, কেন? আর আমরা কি কিচ্ছু বুঝি না? সারাক্ষণ ভুঁড়ি কমাচ্ছে, যোগা করছে, কিসের জন্যে? একটা গ্রামীণ ছেলে, ঠিক আছে, সে বিবাহিত সম্পর্ক তার হয়ে গেছে, তার বডি ফিটনেসের যদি এতই চাহিদা থাকতো তাহলে প্রথম থেকে থাকতো। প্রথম দিকে না দাড়ি কাটতো, না নিজেকে ঠিকঠাক প্রেজেন্ট করতো, না ভুঁড়ি কমাতো, কিছুই ছিল না। হঠাৎ করে হঠাৎ করে এত কেন উঠছে, চেকে চেকে উঠছে, আমরা খুব ভালো করে জানি। দেখবে যেসব মেয়েরা হঠাৎ করে প্রথম থেকে না, হঠাৎ করে খুব টিপটপ সেজে গুজে জামা কাপড় একদম প্রেজেন্টেশন না করে বেরোচ্ছে না, মানে সমস্ত সময়, তখন কিন্তু আমাদের সন্দেহ হয় যে কী ব্যাপার, একে তো আমরা দেখেছিলাম আলু থালু, ওরকম কোনো ব্যাপার নেই, হঠাৎ সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে এখন দেখা যাচ্ছে এটা, তখনই বলে যে এ মনে হয় প্রেমে পড়েছে, ইয়াং মেয়েদের ক্ষেত্রে। আর একটু মানে ম্যারেড বা এরম ধরনের কোনো মহিলারা যদি হঠাৎ করে মানে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করে, প্রথম থেকে যাদের মেন্টালিটি তাদের কথা আলাদা, তখনও কিন্তু আমরা সন্দেহের চোখে দেখি যে কি ব্যাপার, হঠাৎ এ নিজেকে এত পরিবর্তন করছে, তাহলে কি ডাল মে কুছ কালা কালা হ্যায়? তাহলে সেইটা তো আমাদের বেচুর জন্য প্রযোজ্য। বেচু প্রথম থেকে কিন্তু কনসাস ছিল না, না দাড়ি গোপ কাটতো, না নিজেকে প্রেজেন্ট করে রাখতো, কোনো রকমের আলু থালু। হঠাৎ করে যখনই এইসব কীর্তিকলাপগুলো হলো তখন থেকে নিজেকে একেবারে সবসময় দাড়ি পরিষ্কার, ব্যায়াম করছে, যোগা করছে, এই করছে, পেট কমাচ্ছে, রোগা হচ্ছে, হ্যানা তেনা কি না কি নিজেকে আপ টু ডেট করার চেষ্টা করছে। তোমরা কি কিচ্ছু বোঝো না? সবাই ঘাসে মুখ দিয়ে চলো। আমি এই ভিউয়ার্সদের কথা বলছি, এখনও ব্লাইন্ডের মতো মানে সাপোর্ট করে যাচ্ছে, আমার ভাই নির্দোষ, আমার ভাইদের ভাসানো হচ্ছে, পুরো ফ্যামিলিটাকে ভাসানো হচ্ছে, পুরো ফ্যামিলিটার কিচ্ছু করার নেই, ওই বেচুর বাবা মার কিচ্ছু করার নেই, বেচুর বাবা মার হাত পা বাঁধা, প্রশ্রয় দিয়ে দিয়ে ছেলেকে এতই মাথায় তুলেছে না, এখন কিচ্ছু করার নেই। কারণ ছেলেই এখন ইনকাম করে নিয়ে আসলে ওদের খাওয়া জোটে, আর নিজের সমস্ত সম্পত্তি তো ছেলের নামে দিয়ে দিয়েছে যাতে কিনা মেয়ে ভাগ না বসাতে পারে। আর তার ঠেলাটাই তো বুঝতে পারছে, বাপও বুঝতে পারছে আর মাও বুঝতে পারছে যে সারা জীবন তাকে পরিশ্রম করেই যেতে হবে, এইভাবেই যেতে হবে। আর নিজে নিজে না, নিজে নিজে মানে নিজেকে কোষছে, নিজেকে কোষছে যে আর যাই হোক ওই মেয়েটা একটা তবু একটু সুন্দরী, এ ও সে ছিল, সেই মেয়েটা অনেক ভালো ছিল, তাকে নিয়ে যদি অ্যাডজাস্ট করে থাকতাম তাহলে আজকের এই দুর্দিন দেখতে হতো না। আর কি রুচি আমার ছেলের, নিজেরাই বুঝতে পারছে, নিজেরাই বুঝতে পারছে, কিন্তু কিচ্ছু করার নেই, বোবা হয়ে থাকতে হয়েছে। কি করবে? পাবলিক প্ল্যাটফর্মে এসে কিছু কথা বললে নিজের ছেলের গায়ে তো থুতুটা ছেটানো হবে, আর তারপরে ছেলে ভাত দেবে?
বাবা মার পরিশ্রম করলে তবে বাবা মা ঠিকমতো পায় খেতে দিতে। আর তোমরা বলছো যে ওরা কিছু বলছে না, ওরা কি বলবে? হ্যাঁ, ওর মা যথেষ্ট কর্মঠ, আর ওর বাবাও কিচ্ছু করার নেই, হাত পা বাঁধা বাঁধা। সব জেনে শুনে যারা নটাঙ্কি করে না, আমার তাদেরকে একদম সহ্য হয় না। কিছু পাবলিক আছে, কিছু ভিউয়ার্স আছে, জেনে শুনে একদম না, তাদের সমস্ত কিছু জানার পরেও এখনো পর্দা ঢালছে, না তুমি বেরিয়ে এসো, তুমি অন্যায় করনি, তোমাকে ফাঁসানো হচ্ছে, তোমাকে চক্রান্ত। এই কার খেয়ে দিয়ে কাজ আছে রে? হ্যাঁ, কার খেয়ে দিয়ে কাজ আছে? ওদের পিছনে চক্রান্ত করবে কেন? কি লাভ, কি লাভ আছে? কক কি আসবে এক্সট্রা? যত সব চক্রান্ত। সবাই এখানে কিছু না কিছু ফ্যামিলির সঙ্গে যুক্ত, তাদের বর বাচ্চা সংসার চাকরি বাকরি কাজ কর্ম বাড়ির কাজ কিছু না কিছু আছে সববার। তারপরে গিয়ে তারা নিজেদের টাইমে একটু ভিডিও করে, তাও কি বলছে না ও চক্রান্ত করেছে, সে করেছে। খেয়ে দে কারোর কাজ নেই, শুধু চক্রান্ত করা হচ্ছে। আরে শোন শোন শোন, এই মেয়েটি যে চ্যানেলটা হলো, মেয়েটা কোনো ডেসক্রিপশন বক্সে কাউকে মেনশন করেছে, কাউকে ট্যাগ করেছে ভিডিওটা? না তো। তাহলে ওর চ্যানেলটা খুঁজে পাওয়াটা সম্ভব ছিল? ওকে কে চেনে? ও যে নতুন চ্যানেল খুলেছে কে চেনে? ইউটিউব ওর রিচ দেয় না, তাহলে কোত্থেকে পেলো? কোত্থেকে পেলো? বুদ্ধি নেই তোদের মাথার মধ্যে? হ্যাঁ, বুদ্ধি নেই, কোত্থেকে পেলো? হ্যাঁ, ঢেঁড়সই ওর চ্যানেল থেকে দিয়ে দিল, আবার কমিউনিটি পোস্ট দিল। আর তার আগে কি চালাক ঢেঁড়সটা, ও মাই গড, সত্যি এরাও পারে। কি করলো বলতো? প্রথমে এই মানে কি বলবো, এই ঝিমির চ্যানেলে ভিডিওটা যেই আপলোড করেছে, যেই ওর কাছে পাঠানো হয়েছে, প্রথমে নিজের চ্যানেলে ওটাকে স্ক্রিন রেকর্ড করে পুরোটা ছেড়ে দিল ভিডিওটা। প্রথমে নিজের চ্যানেলে ভিডিওটা ছেড়ে দিল। তারপরে কি করলো বলতো, যখন ভিউজ টিউজ বেশ নেওয়া হয়ে গেল, তারপরে ওই মানে ওর চ্যানেলটাকে কমিউনিটি পোস্ট দিল, দিয়ে লোকের কাছে পরিচয় করালো। এইবার ওর চ্যানেলে দশ বারো হাজার ভিউজ আর এর চ্যানেলে চারশো ভিউজ। মানে নেপয় দই মারে বোঝো, নেপয় দই মেরে চলে গেল। এরপরে আবার নাটক করে, আবার নাটক করে ভিডিও করছে, আমরা ছেড়ে দেব না, আমাকে চেনো না, আমি সেই সিআইডি বাহিনী, আমরা সমস্ত করে বের করব, আমার ভাইয়ার থেকে দূরে থাকুন। এই তুই অন্য লোককে কেন বলছিস রে? তোর ভাইয়াকে বল চুলকুনি থেকে দূরে থাকতে। তোর ভাইয়ারও তো কম নয় চুলকুনি, তোর ভাইয়াকে বল দূরে থাকতে। তোর ভাইয়া কেন দূরে থাকছে না? তো ওই মেয়েটা নয় সমস্ত দিক দিয়ে বাজে, তোর ভাইয়া কেন বললো আমি মানে এরকম মহিলার পাশে গিয়ে দাঁড়াতে চাই, আমি বিপদে পড়লে তাকে উদ্ধার করতে চাই? তো উদ্ধার করে বেড়াক, ও সোশ্যাল ওয়েলফেয়ারে নিজের নামটা লেখাক। আর সমস্ত দুস্থ মেয়ে যারা যারা বউ খেদানো, সরি বর খেদানো, লাভার খেদানো, লিভ ইন পার্টনার খেদানো, তাদেরকে ওদের কুতকুল্লা রাজপ্রাসাদে গিয়ে না রাখুক, হ্যাঁ তাহলেই তো হয়ে যায়।
যত সব শেখাতে এসেছে, সব বুঝতে পারা যাচ্ছে। আর শাক দিয়ে তোরা মাছটা ঢাকিস না, একদম ঢাকার চেষ্টা করিস না যে ওই যত দোষ ওই মেয়েটার দোষ আর তার বয়ফ্রেন্ডের দোষ, আর তোদের বেচুদার কোনো দোষ নেই। মানছি মেয়েটাও ভালো না, বয়ফ্রেন্ডটাও ভালো না। ভালো হলে এরকম ক্যাজরা কেউ পাবলিকলি নিয়ে আসে? ওই যা মানে কি বলবো, যে ছেলেটি নিয়ে এসেছে সেই ছেলেটি যদি ভালো হতো, সৎ হতো, আর এই মেয়েটাকে সত্যি ভালোবাসতো, তাহলে কখনোই ওই ছেলেটা ওই সব জিনিস বাইরে আনতো না, প্রথম। আচ্ছা, এই মেয়েটা তখন কিন্তু প্রেজেন্ট, যখন ওর ভিডিওগুলো করা হচ্ছে, ও কি করছে, ফোনটা কেড়ে নিচ্ছে, কিন্তু প্রোটেস্ট করছে না যে এই সেই হ্যান ত্যান। তাহলে ওই রকম রুচি যার, ওই মেয়েটার যা রুচি দেখলাম, তাহলে ওই মেয়েটাকে তোরা কোথা থেকে ভালো বলিস? তো যেমন দেওয়া তেমনি দেবী ছিল। কিন্তু এই মেয়েটা কি দেখলো যে এই দেবার থেকে আমার এই দিকের দেওয়া বেশ ভালো, আর একটু এগিয়ে যাব আমি, ঠিক আছে? কারণ এদের তো মান সম্মান আত্মসম্মান এইসবের ব্যাপার নেই, কি করে থাকবে, কি করে থাকবে? আট বছর কারোর সঙ্গে লিভ ইন করেছে সে, নাকি আট বছর না পাঁচ বছরই হই, তো তারপরে নাকি তিন বছর সে বুঝতেই পারেনি তার সঙ্গে লিভ ইন করার পর যে সে কোন কাস্টের, সেটাই নাকি বুঝতে পারেনি, মানে কাস্ট না মানে কোন রিলিজিয়ানের, সেটাই নাকি বুঝতে পারেনি। আর যেখানে একটা স্পেশাল আইডেন্টিফিকেশান আছে ওই রিলিজিয়ানের, তারপরেও নাকি এ বুঝতে পারেনি, কিচ্ছু জানতে পারেনি, নাটক করানোর জায়গা পাও না একেবারে, ঠিক আছে? তা তাহলে এরা দুজন কি ভদ্র? ভদ্র হলে এইভাবে ভিডিও করে আনতো? ছ্যাঁচড়া বলেই আনছে, এরা পাবলিকলি এইসব নোংরামি করে বলেই তো আসছে। আর এ মানে কোনো আইনি জায়গায় গেল না, কোনো প্রশাসনের সাহায্য নিল না, এখানে এসে তুই আমাকে নাকি ভালোবাসতিস, এগুলো করতে পারতিস বল, যত সব সস্তার নাটক করতে এসেছে। আর তারপরে এখানে বেচুদা সেই মেয়েকেই উদ্ধার করার জন্য ব্যস্ত। হ্যাঁ, বিপদে পড়লে তাকে উদ্ধার করব না, আবার তাকে তুমি বলছে, আপনি ফাপনি না, একেবারে ডাইরেক্টলি তুমি, ঠিক আছে? আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে একেবারে উদুম ঝাড়ছে বেচুকে, বলছে ওটা ওটা মেয়ে নয় মহিলা। উফ বাবারে, হাসি যা পাচ্ছে না, মেয়ে না মহিলা। ফিল্টার ফিল্টার তো এখানে ব্যবহার করার জন্যই দিয়েছে, তবে ওই রকম মানে ফিল্টার ব্যবহার করে না, মানে তার চোখের কোণের কালি, ডার্ক সার্কেল এগুলো সব তুলে ফেলেছে। তারপরে মুখটাকে এরকম সরু করেছে, এরকম রোগা ছোট্ট মতো, মানে ওই মেয়ের মুখ আর এই মুখ এক হতে পারে? মানে কি যাতা করে ও কাঁদতে বসেছে, চোখে অমৃতাঞ্জন ঘষে, যত সব। এখানে কিসের জন্য ভিডিও করতে এসেছে? কেনই বা চ্যানেল খুললো? কিছু যদি তার বলার দরকার হয় প্রশাসনের সাহায্য নিয়ে যাকে বলার দরকার, যে এসব করেছে তাকে একবারে উদুম ব্যবস্থা করুক, জেল গারদে ঢোকাক, ঢোকাক, তবে তো বুঝবো হ্যাঁ কাজ করেছে। সেগুলো না করে এখানে এসে ছিচকাজনির মতো কাঁদতে বসে গেল। আর ওদিকে বেচু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই করেছে ওই করেছে, আমার পিছনে লেগে আছে, আমি কেন দেখাবো, আমি কেন প্রাইভেসি ওপেন করব। তুই প্রাইভেসি ওপেন করেছিস, তুই তোর ফ্যামিলি ম্যাটার বাইরে এনে পাবলিক করে কেচ্চা বিক্রি করে পয়সা ইনকাম করেছিস, তাই জন্য তোকে বলছে। এত এত ব্লগার আছে, কই কাউকে নিয়ে তো বলে না। যারা যারা কন্ট্রোভার্সি দেয় তাদেরকে নিয়েই কথা হয়, না হলে যারা যারা কন্ট্রোভার্সি দেয় না, তারা নর্মাল ব্লগ দেখায়, তাদের নিয়ে কেউ কথা বলতে পারে? কোনো তাদের ব্যাপারে কোনো নেগেটিভ হোক পজিটিভ হোক কথা বলে? তারা তাদের মতো ব্লগিং করছে। কিন্তু তুই প্রথম থেকেই তোর বউয়ের এই চলে যাওয়াটা, মানে সেই কি যেন বলে প্রথমে শ্বশুরবাড়ির ব্যাপারটা, সেটা নাটক করেছিস, সেটা তো পরিষ্কার হয়ে গেছে, সবাই জানে। তারপরে এটাও তুই একদম জানিস যে বেশ মাল করে ইনকাম করা যাবে, পরিষ্কার এসে নাটক করে ভনিতা করে কান্নাকাটি করে সিন ক্রিয়েট করে একটা ভিডিও করলি, যেটা এখন আর পাবলিক নেই, প্রাইভেট হয়ে আছে। কেন বলতো? তুই তো জানিস ওটা পাবলিক থাকলে অনেক ঝামেলা আছে, তো সেটা করে রেখে দিলি। আর তারপরে এখন তুই বলছিস যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই যাতা, তোর পিছনে পড়ে আছে। তোর পিছনে কি মধু আছে রে যে চুষতে যাবে লোকে তোর পিছনে? কেন, কিসের জন্য যাবে? তুই নোংরামিগুলো এরমভাবে করেছিস, ক্যাচরামি করেছিস, তোকে আয়না দেখানো হয়েছে যে তুই কি। লোক এবার বুঝতে পারছে তোর অরিজিনালিটি কি। সব মেয়েরা খারাপ আর তুই একা ভালো, এটা তো হয় না। হ্যাঁ, এটা তো বললে হবে না। ইনোসেন্ট একটা চল্লিশ বছরের ছেলে, সে কিচ্ছু জানে না, ইনোসেন্ট। এই যে কদিন আগে বলছিল না, প্রথম দিকেও বলতো যে আমি সিঙ্গেল ফাদার থাকবো, আমার বাবা মা আমার বাচ্চাকে নিয়ে। তারপর থেকেও বলতো না আমাদের বাড়িতে একজনকে দরকার, আমার বাবা মায়ের বয়স হচ্ছে, পার্মানেন্ট সলিউশন দরকার, অমুক দরকার তমুক দরকার। তখনও তো আমরা বোঝনি কেন বলছে, কি চুলকানির জন্য বলছে। হ্যাঁ, পার্মানেন্ট সলিউশন দরকার। ওরা শুধু বলে কাজের লোক পাওয়া যায় না, কাজের লোক পাওয়া যায় না। কাজের লোক আবার খুঁজলে পাওয়া যায় না, ওদের জায়গায় পাওয়া যায় না, একটু হয়তো বেশি দাম থেকে একটু দূর থেকে আসবে। কাজের লোক আবার খুঁজলে পাওয়া যায় না কেন? একটা ঘরে সব সময় লোক রাখা যায় না? হ্যাঁ, রাখলেই তো চাপ, ওর কোকীর্তি তো সব ফাঁস হয়ে যাবে, রাখলেই তো চাপ, বুঝতে পারছো না? হ্যাঁ, এটাই ব্যাপার। তোমাদের একটা কথা মনে আছে যে আমাদের দাল্লি, দাল্লির সঙ্গে একবার বেচুর একটা ঝামেলা হয়েছিল। হ্যাঁ, বেচুকে মানে কিছু একটা হয়েছিল, দাল্লি এসে মুখ ভার করেছিল, আমাকে আমি কেন বাইরে থেকে খবর পাবো, আমি কেন, তুমি আমাকে বলবে না, এসব নিয়ে অনেক কিছু হয়েছিল, নকরা ঝকড়া, মনে আছে? অভিমান, মান অভিমানের পালা চলছিল দাল্লির পাশ থেকে। সেই যে আলুর দমের বাড়ি যখন গেছিল, ব্যাপারটা বুঝেছো? আলুর দমের বাড়িতে যখন গেছিল তখন কি হয়েছিল, কি এমন জানতে পেরেছিল দাল্লি, যার জন্য দাল্লির মুখ ভার, মন কেমন, কেন বুঝতে পারছো? এই ব্যাপারটাই জানতে পেরেছিল। এই ব্যাপারটা বেচু বলেনি, অন্য কেউ বলেছে, আর তার জন্যই দাল্লি ওই তখন রাগারাগি করেছে। কিন্তু দাল্লিও জানে যে কিচ্ছু করার নেই, আমার ভাইয়ের জিনিস আমি যদি ওপেন করি কেচ্ছা খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে, পাবলিক আরও ছেড়ে দে মাকে দেবাচি করবে, ঠিক আছে, আমারও ভিউজ চাই, আমার ভাইয়েরও ভিউজ চাই, তাই জন্য ব্যাপারটাকে সাপ্রেস করে রেখেছিল। কিন্তু দাল্লি মন প্রাণ থেকে নিজেকে একটু একটু করে সরাচ্ছিল। আর এই ব্যাপারটাতেও কিছুদিন আগে থেকেও তোমরা জানছিলে যে দাল্লি কিন্তু বেশি এই ব্যাপারটায় যাচ্ছিল না, একটু একটু আরও আরও ছাড়ো ছাড়ো ছিল দাল্লির ব্যাপারটা, দেখেছে তো? আর দাল্লির মানে ভিডিও করতে গেলেও হ্যাঁ অ্যাক্টিভনেস নেই। হ্যাঁ টিনুকে নিয়ে যে ভিডিওগুলো করে সেগুলো তবু ঠিক আছে অ্যাক্টিভনেস, কিন্তু বেচুকে নিয়ে কথা বলতে গেলে অ্যাক্টিভনেস নেই, বুঝতে পারছো না? ও তো সব জানে, সব বুঝতে পারছে কোথা দিয়ে কোথায় কি হচ্ছে, সেটাও খুব একটা ভালোভাবে নিচ্ছে না। হ্যাঁ এক্স্যাক্টলি, আর এই জন্যই সমস্যা। না দুটো গ্রুপ হয়ে গেছে আমার, আমার বলছি আমাদের বেচুদার দিদিদের আবার দুটো গ্রুপ হয়ে গেছে। কিছু গ্রুপ আছে উদুম ঝাড়ছে বেচুদাকে, ঠিক আছে, আর বলছে চলে এসো, মানে রানি করছে চলে এসো, তোমাকে ও বাজে মাথা নিয়ে যাচ্ছে, চলে এসো আমরা ডেরা নিচ্ছি, চলো তুমি তোমার বাবা মা নিয়ে আর বাচ্চা নিয়ে থাকো, আর যা ভিতর থেকে চুলকুনি উঠবে সেগুলোকে চেপে রাখো, ঠিক আছে। আর হচ্ছে আর কিছু আছে একেবারে চেটেই যাচ্ছে বেচুদাকে, চেটেই যাচ্ছে, চেটেই যাচ্ছে। আর এই ঝিমির ব্যাপারটা কিন্তু কে নিয়ে এসেছিল বলো তো? টুকি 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 টুকি। টুকি কিন্তু এখন কি করবে ঠিক করতে পারছে না, ঠিক মতো রেসপন্স করছে না, ধরি মাছ নাছুই পানি করে চলে যাচ্ছে। কিছু কন্টেন্ট ক্রিয়েটার গিয়ে ওনাকে ঝাড়ছে, এ সরি ভিউয়ার্স গিয়ে ঝাড়ছে, পাতা দিচ্ছে না, কারণ টুকি তো ফেসে যাবে। টুকি জানে আমি এখন উল্টো কথা বললে খুব মুশকিল আছে, উপর থেকে চাপ আছে, চাপ চাপ চাপ, বুঝতে পেরেছো? তাই টুকির অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। কিন্তু টুকি সেই দলে যেখানে বেচুকে আর বকছে না। হুম, কিন্তু বেচুকে যারা বকছে তারা কোর গ্রুপের মেম্বার নয়, তার জন্য এটা হচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, ধর্মের কল বাতাসে নড়ে। অনেক বলা বলেছে টিনুকে, অনেক বলা বলছে, তারাই এখন বলে না টিনুকে সাপোর্ট করছে না তারা, কিন্তু তারা বলছে তাহলে টিনুকে তখন মার্সি করা যেত, টিনুকে মার্সি করা যেত। তোমার যদি এর প্রতি এত দরদ, তাহলে নিজের বউকেই দরদ দেখিয়ে জিনিসটা মার্সি করে নিতে, কেন এত দূর নিয়ে গেলে? এক্স্যাক্টলি আমাদের এটাই বক্তব্য। টিনু যে কিছু করেনি আমরা সেটা কিন্তু কখনো বলি না, কিন্তু সেই ভুলের লঘু পাপে গুরুদণ্ড হয়েছে। হ্যাঁ, কিন্তু আবারও বলছি, আগের দিনেও ভিডিওতে বলেছি, এখনো বলছি, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। ঈশ্বর টিনুর জন্য এমন কিছু জায়গা রেখেই দিয়েছিল যার জন্য এইভাবে হতো। হ্যাঁ হতে পারে ওর একটু বদনাম হয়েছে, ওকে নিয়ে কাটা ছড়ে ছড়ে হয়েছে, সব হয়েছে, কিন্তু টিনু যেভাবে নিজেকে তৈরি করে নিয়ে যাচ্ছে, এটা খুব প্রয়োজন ছিল নিজেকে সেলফ সাফিসিয়েন্ট, সেলফ ডিপেন্ডেন্ট করবার জন্য, এবং যা হয়েছে ভালোর জন্য হয়েছে। ভাগ্যিস টিনু ওই বাড়ি থেকে বেরিয়ে আসতে পেরেছে, এখন তো আমার এটাই মনে হয় খুব ভালো হয়েছে, কারণ ওটা টিনুর একেবারে সুইটেবল জায়গা ছিল না, ভুল করে ওর হাতে পড়ে গেছিল। কারণ টিনু যে ধরনের মেয়ে, যে মেন্টালিটির মেয়ে, যেরকম দেখতে শুনতে সব কিছুতে, ওটা ওর যোগ্যতার মধ্যে পড়ে না। মানে বেচু টিনুর আধার হতে পারে না, ঠিক আছে? তাই এরকম একটা ভুল টিনুর বাড়ির লোকেদের দ্বারা হয়ে গেছিলো, কিছু করার নেই, বা মানুষই ভুল করে। তারপর টিনুও পাঁচ বছর ধরে সহ্য করার চেষ্টা করেছে, যেহেতু বাচ্চাটা হয়ে গিয়েছিল ওই জন্য একটা ব্যাপার ছিল, কিন্তু দিনের শেষে টিনু সহ্য করতে পারেনি, কারণ ওখানে থাকতে পারবে না, টিকতে পারবে না, কারণ ওটা ওর ঠিকঠাক সুইটেবল জায়গা নয়। আর তারপর টিনু যেটা করেছে, মানে এই যে বেরিয়ে এসেছে, এটা ঠিকই করেছে, একদম ঠিক করেছে। নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নিজেকে ওইভাবে মানে মাটিতে মিশিয়ে দিয়ে থাকার কোনো প্রয়োজন ছিল না, সেই যোগ্যতা বেচুর নেই টিনাকে ধরে রাখার। তো যা করেছে এখন টিনা একদম ঠিক কাজ করেছে। হ্যাঁ, ওইটা একটা ভুল হয়ে গেছিলো, বাই মিস্টেক একটা ভুল হতেই পারে, কারণ মানুষই মানুষই তো ভুল হয়েছে, কিন্তু সেই ভুলের জন্য অনেক খেসারত দিয়েছে ও, কিন্তু আজকে যেভাবে অ্যাচিভ করেছে কিছু বলার নেই, খুব ভালো হয়েছে। এই ব্যাপারটা খুব দরকার ছিল। আমি তো প্রথম দিকে ভেবেছিলাম সন্তানের জন্য যাই হোক এক হয়ে গেলেই ভালো, কিন্তু এখন বারবার বলি ও সন্তানের জন্য নয়, সন্তান কাছে পাক মা, কিন্তু সন্তানের জন্য ওই রকম একটা অসভ্য, ওই রকম একটা মানে কি বলবো ছেলের সঙ্গে আর কোনোভাবেই জোড়ার কোনো মানেই হয় না। হুম, তো এটাই বলার ছিল ভিডিওটার মাধ্যমে। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। টাটা।